সকাল সকাল ঘুম থেকে উঠে ওনাদের না দেখলে আসলে আমার দিনটাই শুরু হয় না। মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এই তো বাইরে মাশাআল্লাহ অনেক সুন্দর ওয়েদার। আর্লিয়ার বৃষ্টি হচ্ছিল, বাট now খুবই সুন্দর ওয়েদার, যদিও বাইরে প্রচণ্ড ঠান্ডা।
You alright, Rock? Aw, my baby.
Hello everyone, welcome করছি আপনাদের সবাইকে আজকে আরেকটি নতুন ব্লগ। হোপফুলি আপনারা সবাই আজকে ব্লগটা এনজয় করবেন। তো নর্মালি আমি সবসময় ঘুম থেকে উঠে ব্রেকফাস্টটা সেরে নিয়ে সবসময় ট্রাই করি গার্ডেনে গিয়ে একটু হাঁটাহাঁটি করা, যদি ওয়েদারটা ভালো হয়। তো আলহামদুলিল্লাহ আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। তো আমি একটু সময় হাঁটাহাঁটি করে এরপর সোজা কিচেনে চলে আসলাম। তো আজকে আমাদের লাঞ্চের মেনু ছিল আলু ভাজি। তো আমি ঝটপট আলু ভাজিটাই ফার্স্ট রান্না করে নিলাম। আর এরপর ছিল মিট কারি, আরও বেশ টুকটাকি রান্না আছে, এগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দেখছিলাম যে গত রাতের লেফট ওভার বেশ কিছু ফুড রয়ে গেছে, যেমন এখানে বিফ কারি ছিল, ছিল শিম ফিশ দিয়ে রান্না করেছিলাম, ওইটাও লেফট ওভার ছিল। আমি এখানে আস্তে আস্তে করে আমার মিটটা রান্না করে ফেলছি। তো আমি সবসময় ট্রাই করি মিটটাকে একদম ভালোভাবে কষিয়ে একটু সময় নিয়ে স্লো কুক করতে। এতে করে হয় কি, এটা খেতেও দারুণ হয়। আর এদেশের ফুড আর বাংলাদেশের ফুড অনেক ডিফারেন্ট, স্পেশালি এদেশের মিট চিকেন এগুলো টেস্ট ওয়াইজ বেশ ডিফারেন্ট বাংলাদেশের মিট চিকেনের চেয়ে। তো আমি সবসময় একটু সময় নিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে রান্না করি, একটু ঝাল ঝাল করে একদম বাংলাদেশের স্টাইলেই রান্না করি। আর এখানে ভাইয়া দেখাচ্ছিলেন ওনার একজন ফ্রেন্ড সম্ভবত ফিলিপাইন থেকে ওনার জন্য কিছু আম নিয়ে এসেছেন। তো সো এটাই ভাইয়া আমাকে বলছেন যে তুমি কিছু ক্লিপ নিয়ে নাও। তো আমরা খুবই এক্সাইটেড ছিলাম আম খাওয়ার জন্য। এখানে মা আমাদের আম কেটে দিচ্ছিলেন। আর এখানে বাবা অনেক কিছু শপিং করে নিয়ে আসেন। এখানে ছিল বিফ, মিট অ্যান্ড ভেজিটেবলস, মোটামুটি সব কিছু কিনে নিয়ে আসেন। আর এই যে ইদানিং আমি কেন জানি না কোনো ধরনের ফিজি ড্রিঙ্ক খেতে পারি না, তো আমি সবসময় ট্রাই করি হেলদি কিছু খেতে। এখানে আমি নাওডেজ আমি খুব বেশি কোকোনাট ওয়াটারটা খাচ্ছি, to be honest really good and healthy. আর এখানে আমি একটা হার্ড চিকেন রান্না করব। তো প্রথমেই তেলের মধ্যে আদা, রসুন আর কিছু গোটা মশলা ভালোভাবে ভেজে রান্নাটা করে ফেলবো। আর এই তো মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর আসছে আর খেতেও দারুণ হয়েছে। তো আমি যখন দেশে ছিলাম সবসময় আমি মিট চিকেন রান্না করাটা খুব বেশি প্রেফার করতাম। ইভেন এখানেও সেম, আমি মিট চিকেন রান্নাটা করাটা এত পছন্দ করি, আমি জানি না কেন, মেবি আমি মিট চিকেন যখন রান্না করি তো আমার মনে হয় যে আমি একটু এক্সপেরিমেন্ট করতে পারি আর আমি ডিফারেন্ট ডিফারেন্ট স্পাইসেস অ্যাড করতে পারি, ফ্লেভারটা ডিফারেন্ট আসে। সো মেবি এই জন্য আমি খুব বেশি পছন্দ করি মিট চিকেন রান্না করতে কম্পেয়ার টু ফিশ। আর এই যে এখানে আমরা বিকালের জন্য একটা নাস্তা বানাচ্ছিলাম। তো আমি পিঠাটাকে ভালোভাবে ছোটো ছোটো করে কেটে একটুখানি তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, কিছু টমেটো অ্যাড করে আর একটু হলুদ, লবণ দিয়ে ভালোভাবে ভেজে আমি পিঠাটা অ্যাড করে দিব। এতে করে কি পিঠাটা একটু সফট হয়ে যাবে। একটু স্লো কুক হলে দেখা যায় যে পিঠাটা খুব ভালোভাবে সফট হয়ে যায় এবং খেতেও দারুণ হয়। তো এটা ছিল আজকে আমাদের সন্ধ্যার নাস্তা। এই পিঠা ভাজিটা আমার অনেক ফেভারিট, কারণ আমরা যখন ছোটো ছিলাম তখন আম্মু এই পিঠা ভাজিটা আমাদের ভাই বোনদের বানিয়ে খাওয়াতেন এবং আমরা এত বেশি পছন্দ করতাম, কারণ দেশে দেখা যেত যে একদম ফ্রেশ ধনেপাতা, কাঁচামরিচ বা টমেটোস পাওয়া যেত, তো একদম ফ্রেশ ফ্রেশ এটা বানানো হলে অনেক বেশি টেস্টি লাগতো। তো এখানে যখন আমি পিঠাটা দেখলাম, ভাবলাম যে কেন না বানিয়েই ফেলি। আর এটা আমার হাজব্যান্ড ফার্স্ট টাইম ট্রাই করেছে এবং ও ফার্স্ট টাইম ট্রাই করার পর ও অনেক বেশি পছন্দ করেছে। আর এই তো পিঠাটা এখানে ডান, উপরে একটু ধনেপাতা দিয়ে সার্ভ করে ফেলবো। তো আজকে আমাদের সন্ধ্যার নাস্তাটা বেশ ভালোই ছিল, আমরা সবাই অনেক এনজয় করেছি। আসলে মাঝে মাঝে এরকম হুটহাট আনকমন কিছু খাবার খেতে ভালোই লাগে, স্পেশালি যখন আপনি দেশের বাইরে থাকেন আর এরকম দেশি কোনো ফুড আপনি রান্না করে খান, তখন সত্যি মানে ভালোই লাগে। স্পেশালি আর ইউকে ওয়েদারটা খুবই খারাপ, লাইক স্পেশালি বার্মিংহামের ওয়েদার খুবই ঠান্ডা পড়েছে আর সবসময় বৃষ্টি, তো এরকম ওয়েদারে এই ধরনের খাবার বেশ ভালোই লাগে খেতে। আর এই তো যে জিনিসটা ছাড়া আমাদের সন্ধ্যা সন্ধ্যা হয়ে ওঠে না, সেটা হচ্ছে এক কাপ চা। তো চা পর্ব শেষে মোটামুটি ব্লগটা শেষ করে ফেলবো আপনাদের সাথে। হোপফুলি আপনারা সবাই এনজয় করেছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।